আপনারা যদি ইমো ব্যবহার করে থাকেন আর এই চার থেকে পাঁচটি সেটিং যদি আপনারা না জানেন, তাহলে আপনারা কিন্তু মহা বিপদে বা অনেক রিস্কে আছেন। আপনাদের তথ্য যে কোনো সময় ফাঁস হয়ে যেতে পারে বা যে কোনো সময় আপনি আপনার তথ্য নিয়ে বিপদে পড়ে যেতে পারেন। তো আজ আমি সেই চার থেকে পাঁচটি সেটিং সম্পর্কে বলবো এবং এই চার থেকে পাঁচটি সেটিংস আপনারা কিভাবে ঠিক করবেন, কিভাবে সাজাবেন সেটা নিয়ে আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। তো অ্যাট ফার্স্ট আমরা মোবাইল স্ক্রিনে চলে গেলাম। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আমরা অ্যাট ফার্স্ট চলে যাব হচ্ছে ইমুর ভিতরে। তো ইমোর ভেতরে যাওয়ার পর কিন্তু আমাদের অপশনটা এই যে এরকম আসবে। তো এরকম আসার পর জাস্ট হচ্ছে আমরা অ্যাট ফার্স্ট ঢুকে পড়বো হচ্ছে ইমোর প্রোফাইলের ভিতরে, অর্থাৎ এই যে এখানে এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে শেখ হেলাল লেখা আছে। আমার ইমোর নাম হচ্ছে শেখ হেলাল। এখানে কভার ফটো বা আমাদের যে প্রোফাইল ফটো সেটা কিন্তু দেওয়া নেই। এখন বিষয়টা হচ্ছে আমি যে চারটা সেটিং সম্পর্কে আপনাদেরকে দেখাবো, এই চারটা সেটিং আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। যদি মনোযোগ সহকারে এই চারটা সেটিং আপনারা না দেখেন তাহলে কিন্তু আপনারা রিস্কে পড়ে যাবেন বা আপনাদের তথ্য কিন্তু যে কোনোভাবে লিক হয়ে যেতে পারে। তো বন্ধুরা, অ্যাট ফার্স্ট হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে security and privacy. Security and প্রাইভেসির ভিতরে যাওয়ার পরে আপনারা প্রথমত যে অপশনটা দেখতে পাচ্ছেন ফিউচারের এখানে, ফিউচারের এখানে যে প্রথম অপশনটা রয়েছে সেটা হচ্ছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। তো বন্ধুরা, আপনারা সেই চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির ভিতরে চলে যাবেন। তো চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির ভিতরে যাওয়ার পর আপনারা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে চ্যাটের নিচে প্রাইভেসি চ্যাট আছে। প্রথমত আমি হচ্ছে এই প্রাইভেসি চ্যাট সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই যে এই প্রাইভেসি চ্যাট দিয়ে মূলত কি করা হয়। তো প্রথমত হচ্ছে আমরা যদি প্রাইভেসি চ্যাটের ভিতরে চলে যাই, প্রাইভেসি চ্যাটের ভিতরে চলে যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে ইনেবল লেখা আছে। তো ইনেবল লেখার পরে আমরা জাস্ট হচ্ছে ইনেবলের মধ্যে যদি আমরা একটা ক্লিক করি, ক্লিক করার পরে আপনি যার সাথে প্রাইভেসি বা প্রাইভেটলি কথা বলতে চাইবেন তো তাকে এখানে সিলেক্ট করার পর জাস্ট যদি আমি এখান থেকে টিক চিহ্ন দিয়ে দেই, টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আপনারা তার সাথে প্রাইভেসিভাবে বা প্রাইভেটভাবে কথা বলতে পারবেন। আপনি যদি তাকে কোনো ছবি বা কোনো কিছু দেন সে কিন্তু ওখান থেকে ডাউনলোড করতে পারবে না। তো বন্ধুরা, এটাই হলো হচ্ছে আমাদের এক নম্বর অপশন। তো দুই নম্বর অপশনটা যদি আমি একটু দেখাই, আপনারা জাস্ট আবার একটু ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর আমরা জাস্ট আবার চলে যাব হচ্ছে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির ভিতরে। তো সেম ওয়েতে আমরা চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির ভিতরে যাওয়ার পর আমরা নিচে দেখতে পাচ্ছি যে কল লেখা আছে, কলের এখানে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কল। তো ব্লক স্ক্রিনশট ফর কল এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনার যাকে কল দিচ্ছেন সে কি আপনার কল রেকর্ড করছে বা স্ক্রিন রেকর্ড করছে। এখন বিষয় হচ্ছে আমি একজন লোকের গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য আমি একটা কল দিলাম বা আমি যে কোনো একটা ইলিগেল কাজ করলাম বা যাই করলাম, যদি ইলিগেল কাজ করা ঠিক না, ধরেন আমি একটা কাজ করলাম, কাজ করার পরে এখন যদি আমাদের এখানে অফ থাকে তাহলে কিন্তু সে আমার স্ক্রিনটা রেকর্ড করতে পারবে। তো বন্ধুরা, এখান থেকে জাস্ট হচ্ছে ব্লক অ্যান্ড স্ক্রিনশট এটাকে যদি আমি এখান থেকে অন করে দেই তাহলে হচ্ছে এখান থেকে চাইলে সে আমার ইমোতে স্ক্রিনশট নিতে পারবে না এবং কি আমার কল সে রেকর্ড করতে পারবে না। তো বন্ধুরা, দুই নম্বর অপশনটি দেখার পর এখন আমরা জাস্ট হচ্ছে একটু তিন নম্বর অপশনটা দেখব। তো তিন নম্বর অপশন দেখার জন্য আমরা হচ্ছে জাস্ট একটু নিচে চলে যাব। এখানে বিষয়টা হচ্ছে অনেক সময় কিন্তু দেখবেন যে আপনার ইমুর যে তথ্যগুলো আছে সেই ইমুর তথ্যগুলো কিন্তু অন্য আরেকটি মানুষের কাছে সেই সেম তথ্য, আপনার যার সাথে মেসেজ করছেন সেই মেসেজটা কিন্তু অন্য আরেকটি লোকের ফোনে দেখতে পারবেন। তো অনেক সময় কিন্তু আমরা ঘাবড়িয়ে যাই যে কি ভাই আমার ইমো নাম্বার, আমার ইমো, কিন্তু ওই আমার অ্যাক্সেস কোথায় পেলো, সে অ্যাক্সেস নিয়ে আমাকে যে কোনো বড় ধরনের ক্ষতি করে দিতে পারে। তো এই ক্ষতি থেকে বাঁচার জন্য আমরা চলে যাব হচ্ছে ম্যানেজ ডিভাইসে। এখন বিষয়টা হচ্ছে এই ম্যানেজ ডিভাইসটা কি সেটা আমি একটু আপনাদেরকে বলে রাখি। তো এই ম্যানেজ ডিভাইসটা হচ্ছে মাল্টি ডিভাইস, অর্থাৎ আপনারা যদি এখানে মাল্টি ডিভাইসের অ্যাক্সেস দিয়ে থাকেন তাহলে কিন্তু অ্যাক্সেসটা এখানে দেখাবে, আর যদি না দিয়ে থাকেন এখান থেকে দেখাবে না। অর্থাৎ আপনারা যদি এখানে মাল্টি ডিভাইসের অ্যাক্সেস দিয়ে রাখেন তাহলে কিন্তু মাল্টি ডিভাইস, অর্থাৎ আপনার ফোন ছাড়াও আপনার এই সেম ইমোটা অন্য ফোনেও কিন্তু চালানো যাবে। অর্থাৎ তখন কি হবে, আমি যদি একটা ইমোর মধ্যে কল দিই আমার ফোনেও চলে যাবে, আপনার ফোনেও চলে যাবে, কারণ হচ্ছে আমার ইমো অ্যাকাউন্টটা আপনি চুরি করে চালাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে এই যে ম্যানেজ ডিভাইসের ভিতরে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে মাল্টি ডিভাইস যে আছে, এখানে দেখতে পাচ্ছেন যে S M M one M one four five Samsung phone এটা জাস্ট কানেক্ট আছে। এখানে যদি আর কোনো ডিভাইসের মধ্যে কানেক্ট থাকে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পেরে ওখান থেকে কিন্তু আপনারা ডিলিটও করে দিতে পারবেন। তো বন্ধুরা এখানে হচ্ছে মাল্টি ডিভাইস যে অপশনটা, এটা জাস্ট এখান থেকে যদি আমি ডিজেবল করে রাখি তাহলে কিন্তু এখানে আমাদের একটি মাত্র ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে কিন্তু কেউ আমাদের ইমোটা ব্যবহার করতে পারবে না। তো বন্ধুরা এটাই হলো হচ্ছে আমাদের তিন নাম্বার আরেকটা প্রসেস। তো বন্ধুরা আমরা কিন্তু অনেক সময় ব্ল্যাক লিস্ট দেখতে পাই যে ব্ল্যাক লিস্টে আমাদের কে কে আছে। তো এখান থেকে জাস্ট হচ্ছে ব্ল্যাক লিস্টের মধ্যে আপনারা ব্ল্যাক লিস্টের লুকগুলো দেখতে পারবেন। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু অনেক সময় ইমোতে কল দেওয়ার পরে আমরা কিন্তু ইমোতে কল দেওয়ার পরে অনেক সময় দেখা যায় যে ইমোতে কিন্তু অনেক সময় রিংটোন হয় বা কল দেওয়ার সময় কলার টোন হয়। এখন হচ্ছে ভাই এই কলার টোনটা আমি কিভাবে সেট আপ করবো, আমি এখন দেখাবো আপনারা কিভাবে ইমোতে এই কলার টোনটা সেট আপ করবেন। এটা করার জন্য জাস্ট আমরা আপনারা প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনারা চলে যাবেন হচ্ছে সেটিংসে। আগের বার কিন্তু আমরা চলে গেছিলাম হচ্ছে সেটিংসে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে, এখন আমরা চলে যাব হচ্ছে সেটিংসে। তো জাস্ট হচ্ছে আমি সেটিংসের মধ্যে একটা ক্লিক করলাম। সেটিংসের মধ্যে একটা ক্লিক করার পর জাস্ট এখানে দেখতে পারবেন নোটিফিকেশনের নিচে আমাদের এখানে কিন্তু ফাংশনস লেখা আছে, অর্থাৎ ফাংশন আছে। এই ফাংশনের মধ্যে আমি একটা ক্লিক করব। তো ফাংশনের মধ্যে ক্লিক করলে বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনের এখান থেকে জাস্ট হচ্ছে আপনারা নিচে যাবেন কলার টনের ভিতরে। তো কলার টনের ভিতরে যাওয়ার পর আমি যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক করার পর জাস্ট আমরা এখান থেকে ওকে দিয়ে দিব। তো এখান থেকে আমরা যে গানটা সেট আপ করবো বা যে গজলটা সেট আপ করবো বা যে কথাটা সেট আপ করবো ওটার উপরে জাস্ট আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট এখান থেকে আমরা অ্যাড দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইন ইউজ লেখা আছে, অর্থাৎ এখন যদি আপনি আমাকে কল দেন তাহলে কিন্তু এই গানটি আপনার মোবাইলে বাজবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ইমুর যে বিষয়ের টপিকটা, যে আপনাদের ইমু আপনারা কিভাবে একশো পার্সেন্ট একেবারে নিরাপদ রাখতে পারবেন, আপনাদের ইমু কিভাবে আপনারা চালালে আপনার এটা কোনো সমস্যা হবে না, সেই প্রসেস। তো আজকের প্রসেসটা কেমন লাগলো অবশ্যই জানাবার, আর এই প্রসেসটা যদি বিন্দু পরিমাণ ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটা নতুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।